নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে GDS এ আবেদন করেছো এবং GDS এ তোমার যাতে নাম বেরোয় সেই অপেক্ষা করছো, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি, অর্থাৎ পোস্ট অফিসে চাকরির জন্য যারা যারা আবেদন করেছিলে তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই ভিডিওতে জানাবো যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হচ্ছে, তোমাদের আর কটি লিস্ট প্রকাশিত হবে এবং নিউ রিক্রুটমেন্ট কবে আসবে, তার সাথে তোমাদের সেকেন্ড যে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেখানে কাট আপ তোমাদের কত যাবে। তো এই নিয়েই কিন্তু আজকে আমাদের মূলত এই ভিডিওটা। তো তোমাদের প্রথমেই জানাই যে আমাদের এবারে যে দু হাজার পঁচিশ GDS ভ্যাকান্সি ছিল একুশ হাজার চারশো তেরোটি এবং সেখানে ফার্স্ট মেরিট লিস্ট একুশ তারিখ অর্থাৎ একুশে মার্চ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এর অপেক্ষা এবার অপেক্ষা চলছে সেকেন্ড মেরিট লিস্টে। যারা ফার্স্ট মেরিট লিস্টে সিলেক্ট হয়েছে অর্থাৎ যাদের নাম এসেছে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন চলবে সাতই এপ্রিল পর্যন্ত। তো সাতই এপ্রিলের মধ্যে তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে গিয়ে সেখানে যেখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেখানে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিতে হবে। এবং ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমাদের কি কি লাগছে সেইটা সেটা নিয়ে কিন্তু আমাদের আগে ভিডিও করা আছে, সেখানে বলে দেওয়া আছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে কি কি জিনিস লাগছে, অবশ্যই সেগুলো তোমার সাথে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমার ডকুমেন্টটি ভেরিফিকেশন হওয়ার সময় তোমার যে নাম বেরিয়েছে, নাম বেরোনো সত্ত্বেও তুমি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে ডকুমেন্ট ভেরিফিকেশন যদি যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সেই ডকুমেন্টসগুলি যদি তোমার কাছে ঠিকঠাকভাবে না থাকে। তো এবার আসে যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট কবে বেরোবে। তো ফার্স্ট মেরিট লিস্ট বেরিয়েছে একুশে মার্চ এবং এর যে ভেরিফিকেশন ডেট, সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট আছে সাতই এপ্রিল পর্যন্ত। এবার একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর পনেরো থেকে কুড়ি দিন বাদ কিন্তু আবার একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়। অর্থাৎ তোমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কারা কারা সিলেক্ট হলো তাদের সিলেক্ট করে তারপরে তোমাদের কারা বাদ যাচ্ছে সমস্ত কিছু খুঁটিয়ে দেখে তারপরে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়। তাহলে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার জন্য পনেরো থেকে কুড়ি দিন একটা টাইম লাগে। তো তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট তাহলে প্রকাশিত কবে হচ্ছে না, তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট এইগুলো এই তোমরা যদি সমস্ত কিছু ক্যালকুলেশন করো তাহলে দেখা যাবে যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে ষোলোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল বা পঁচিশে এপ্রিলের মধ্যে তোমাদের কিন্তু তোমাদের যে সেকেন্ড মেরিট লিস্ট সেটা প্রকাশিত হয়ে যাবে। তো যখনই তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে তখনই আমরা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। এবার আছে যে তোমাদের কটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। তোমরা যদি দু হাজার চব্বিশে খেয়াল করো তাহলে সেখানে দেখবে যে দু হাজার চব্বিশে তোমাদের মোট ছটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু তোমরা এই যে দু হাজার পঁচিশের যে রিক্রুটমেন্ট বেরিয়েছে সেখানে কিন্তু লাস্ট যে মেরিট লিস্ট বেরোবে সেটার তারিখ দেওয়া আছে তিরিশে জুন পর্যন্ত। তাহলে তোমাদের এবারে সর্বোচ্চ কটা মেরিট লিস্ট বেরোতে পারে? তো এবারে তোমাদের সর্বোচ্চ পাঁচটা মেরিট লিস্ট কিন্তু বেরোতে পারে। যদি তোমাদের একটা মেরিট লিস্ট বেরোনোর পর পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগে, এবার সমস্ত কিছু প্রসিডিওর করতে কম বেশি পনেরো কুড়ি দিনের মধ্যে যদি টাইম লাগে তাহলে প্রত্যেক মাসে একটা করে ধরা যায়। তো এটা বেরিয়েছে মার্চের একুশ তারিখে, তাহলে এর পরেরটা তোমাদের বেরোবে আবার এপ্রিলের ষোলো থেকে বাইশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে, তারপরেরটাও আবার সেম ষোলো থেকে আঠেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে। তো এরকমভাবেই কিন্তু তোমরা যদি ক্যালকুলেট করো তাহলে তোমাদের দেখবে এবারে সর্বোচ্চ কিন্তু পাঁচটি মেরিট লিস্ট বেরোবার সম্ভাবনা আছে। তো যাদের নাম্বার এইটটি পার্সেন্টের কাছাকাছি আছে তারা কিন্তু হাল ছিল না, তাদের নাম প্রকাশিত হওয়ার কিন্তু একটা চান্স আছে। তো তারা একদম লাস্ট লিস্ট পর্যন্ত তাদের নাম মিলিয়ে মিলিয়ে যাও। এবার আসি যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে কাট আপ কত যেতে পারে। তো সেকেন্ড মেরিট লিস্টে তোমরা যদি দেখো জেনারেল ক্ষেত্রে এবারে যেটা কাট আপ হয়েছে অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে সাতানব্বই কারো কারো পার্সেন্টেজ আছে, বা ওবিসির ক্ষেত্রেও সেমলি সাতানব্বই আছে, ইডাব্লিউএস এর ক্ষেত্রে পঁচানব্বই, এসসির ক্ষেত্রে সাতানব্বই, এসটির ক্ষেত্রে নব্বই, পিডাব্লিউডি এ এর ক্ষেত্রে কিন্তু পঁচানব্বই কিন্তু এবারে কিন্তু কাট আপ গেছে। সেটা তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল সেটা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে। তো এরপরে তোমাদের যে সেকেন্ড মেরিট লিস্টটা বেরোবে সেখানে কিন্তু তোমাদের কাট আপ যাবে এর থেকে দু পার্সেন্ট হারে কম। অর্থাৎ প্রত্যেকটা মেরিট লিস্টেই কিন্তু তোমরা দেখতে পাবে যে দু পার্সেন্ট হারে কম কিন্তু কাট আপ যাচ্ছে। অর্থাৎ ইউআর ক্ষেত্রে সাতানব্বই ফার্স্ট মেরিট লিস্টে কাট আপ গেছে, পরের ক্ষেত্রে দেখবে যে পঁচানব্বই হয়ে গেছে, ওবিসির ক্ষেত্রেও পঁচানব্বই হয়ে গেছে। তো এরকমভাবেই তোমরা প্রত্যেকটা মেরিট লিস্ট যতগুলি বেরোবে সেখানে দেখবে যে দু পার্সেন্ট করে কম কাট আপ যাচ্ছে। এবার আসি যে তোমাদের দু হাজার পঁচিশে কি আর সম্ভাবনা আছে রিক্রুটমেন্টের, অর্থাৎ নতুন করে কি আবার রিক্রুটমেন্ট হবে দু হাজার পঁচিশে, এটা কিন্তু অনেকেরই মনে এখন প্রশ্ন। তো সেহেতু তোমাদের বলে রাখি, দু হাজার পঁচিশে জুলাই মাস নাগাদ কিন্তু GDS এর নিউ ভ্যাকেন্সি বের হওয়ার আরেকটি কিন্তু সম্ভাবনা আছে। এই সম্বন্ধে আমরা যখনই জানতে পারবো তখনই তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে তোমাদের GDS ফর্ম ফিল আপ করতে পারো, এর জন্য অ্যাপ্লাই করতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আশা করি তোমরা যেটুকু জানতে চেয়েছিলে সেটুকুনি জানাতে পেরেছি। এরপরে যদি তোমাদের মনে আরো কিছু কোয়েশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Junior education.